বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি ত্রিকোণমিতিক অধ্যায় থেকে চট্টগ্রাম বোর্ড 2017 সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছে সেই সৃজনশীল প্রশ্নটা নিয়ে আমরা আজকে আলাপ করব। তোমরা লক্ষ্য করো আমাদের এখানে উদ্দীপকে কি দেয়া আছে। দেখো, এখানে উদ্দীপকে একটা এবিসি সমকোণী ত্রিভুজ দেয়া আছে। এই সমকোণী ত্রিভুজটার এবি বাহু সমান এ দেয়া আছে, এসি বাহু সমান সমান root over A square plus B square দেয়া আছে, আর বিসি বাহুর কোনো মান এখানে দেয়া নেই। এবং সি কোণ সমান থিটা বলে দিছে, এই সি কোণটা সমান হচ্ছে থিটা। বেশ ভালো। এখন আমাদের প্রশ্নে কি আছে দেখো, ক নম্বরে আছে চিত্র হতে ট্যান থিটা এর ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। এই চিত্র থেকে এখান থেকে ট্যান থিটা এর ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে বলছে। দেখো আমাদের ক নম্বর আমরা শুরু করছি। এখানে ট্যান থিটা, এই চিত্রানুসারে ট্যান, এখানে দেখো কোণটা হচ্ছে থিটা, তাহলে এখানে ট্যান থিটা, থিটা কোণ কোনটা, এই যে এইটা। আমরা ইতিমধ্যেই বিভিন্ন সময় আলাপ করেছি যে থিটা কোণের যেটা বিপরীত বাহু, এই থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে এবি, তাহলে এক্ষেত্রে এইটা হচ্ছে লম্ব, থিটার বিপরীত বাহু লম্ব। সমকোণের যে বিপরীত বাহু এসি, এইটা হচ্ছে অতিভুজ। আর সমকোণ এবং থিটা সংলগ্ন যে বাহু এক্ষেত্রে হচ্ছে বিসি, এইটা হচ্ছে ভূমি। এখন কথা হচ্ছে যে ট্যান থিটা এর মান বের করতে হবে। তাহলে ট্যান থিটার সূত্রটা কি? ট্যান থিটার সূত্র হচ্ছে বা ত্রিকোণমিতিক অনুপাতটা কি? অনুপাতটা হচ্ছে লম্ব ডিভাইডেড বাই ভূমি। তাহলে এই চিত্রানুসারে লম্বকে, লম্ব হচ্ছে এবি, তাহলে ট্যান থিটা সমান হচ্ছে এবি ডিভাইডেড বাই হচ্ছে তোমার ভূমি। তাহলে এক্ষেত্রে ভূমিকে, ভূমি হচ্ছে বিসি। এখন কথা হচ্ছে এবি এর মান এখানে দেয়া আছে এ, আমরা মান বসালাম। বিসি এর তো মান দেয়া নেই, তাহলে বিসি এর মানটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। কিভাবে বের করতে পারি? দেখো ইতিমধ্যেই আমরা বিভিন্ন সময় আলাপ করেছি যে একটা সমকোণী ত্রিভুজের টোটাল তিনটা বাহু, লম্ব, ভূমি, অতিভুজ। তাহলে এর যদি যে কোনো দুইটা বাহুর মান দেয়া থাকে তাহলে অন্য বাহুর মানটা আমরা পিথাগোরাসের যে সেই বিখ্যাত সূত্র অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, এই সূত্রের মাধ্যমে বের করতে পারবো। তাহলে এক্ষেত্রে আমাদের দেখো অতিভুজকে, অতিভুজ হচ্ছে এসি, এই অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে এবি, এই এবি স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে এক্ষেত্রে বিসি, এই বিসি স্কোয়ার। এখন আমার মান বের করতে হবে কার? বিসি। তাহলে মনে করো এই বিসি স্কোয়ার এক পাশে আছে, এই মাঝখানে সমান চিহ্ন, তা বিসি স্কোয়ারের অপর পাশে এসি স্কোয়ার আমার প্লাস আছে, বিসি স্কোয়ারের সাথে এবি স্কোয়ার ছিল হচ্ছে প্লাস, যদি তাকে অপর পাশে পাঠিয়ে দেই তাহলে সে হয়ে যাবে হচ্ছে মাইনাস। এখন আমরা মান বসাবো। দেখো এসি এর মান হচ্ছে root over A square plus B square, AC এর মান এই root over A square plus B square, এই উপরে আছে স্কোয়ার মাইনাস এবি, এবি এর মান হচ্ছে এ, তাহলে এবি এর মান হচ্ছে এই এ স্কোয়ার। দেখো রুট আর স্কোয়ারে কাটাকাটি, তাহলে এখানে থাকতেছে A square plus B square minus এই থাকতেছে A square, plus A square minus A square কাটা, এখানে থাকতেছে বি স্কোয়ার। তাহলে দেখো এই বি স্কোয়ার, এখন আমরা মান বের করব হচ্ছে বিসি এর, তাহলে এই স্কোয়ার ভ্যানিশ করতে হবে, আর ভ্যানিশ করার জন্য আমরা জানি যে উভয় পক্ষকে আমরা বর্গমূল করব, কারণ কি রুট আর স্কোয়ারে কাটাকাটি তাহলে থাকে বিসি, এদিকে রুট স্কোয়ারে কাটাকাটি থাকে হচ্ছে বি, তাহলে বিসি সমান আমরা পাচ্ছি হচ্ছে বি। তাহলে আমাদের ট্যান থিটার মান বের করতে বলছে, ট্যান থিটার মান বের হয়ে গেল এ ডিভাইডেড বাই বি, এটাই হচ্ছে আনসার। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ। নেক্সট এবার আমরা আলাপ করব হচ্ছে খ নাম্বার নিয়ে। দেখো তো খ নাম্বারে কি বলছে, খ নাম্বারে বলছে ট্যান থিটা এর মানের উপর ভিত্তি করে, মানে ক নাম্বারে আমরা কার মান পাইছি, ট্যান থিটা এর মান পাইছি, ট্যান থিটা এর মান ছিল এ ডিভাইডেড বাই বি, ওই মানের উপর ভিত্তি করে তোমার A sine theta minus B cos theta divided by A sine theta plus B cos theta এর মান নির্ণয় করো। তার মানে এইখানের এই প্রদত্ত রাশিটার মান আমাদেরকে বের করতে হবে। বেশ ভালো কথা। দেখো এই জাতীয় ম্যাথ প্রায় পরীক্ষায় আসে। এখানে আমরা খ নম্বর শুরু করতে যাচ্ছি। আমরা ট্যান থিটার মানের উপর ভিত্তি করে, তাহলে আমরা ক থেকে ট্যান থিটা সমান কি পেয়েছিলাম, এ ডিভাইডেড বাই বি, এই মানের উপর ভিত্তি করে আমাদের A sine theta minus B cos theta divided by A sine theta plus B cos থিটার মান নির্ণয় করতে হবে। এখন দেখো এই ধরনের ম্যাথ, এখানে ট্যান থিটা দেয়া আছে, আমার যার মান বের করতে হবে তার মধ্যে সাইন আছে কজ আছে, তাইলে আমরা ট্যান থিটাকে আমরা সাইন ডিভাইডেড বাই কজ লিখতে পারি, এদিকে আছে এ ডিভাইডেড বাই বি। এখন লক্ষ্য করো সাইনের সাথে কে আছে? এ আছে, কজের সাথে আছে হচ্ছে বি। তাহলে সাইনের সাথে আমরা এ নেয়ার জন্য কি করতে পারি? উভয় পক্ষকে এ দ্বারা আমরা লবকে এ দ্বারা গুণ করতে পারি। দেখো বিষয়টা এরকম যে এখানে সাইন থিটা আছে, এর সাথেও আমরা এ গুণ করলাম, এই পাশে এই লবের সাথেও এ আর এ গুণ করলে হয় এ স্কোয়ার, মানে উভয় পক্ষের লবকে এ দ্বারা গুণ করলাম, তাহলে সাইনের সাথে কিন্তু এ আসলো। আবার দেখো কস থিটা, এখানে কস থিটার সাথে কি আছে? বি আছে, তাহলে কস থিটার সাথে বি নেয়ার জন্য আমরা উভয় পক্ষের হরকে, কস থিটা কোথায় আছে? হরে আছে, তাহলে উভয় পক্ষের হরে বি দ্বারা গুণ করব। তাহলে এটা হচ্ছে বি কস থিটা সমান, ডান পাশে দেখো হরে বি আর বি গুণ করলে হয় বি স্কোয়ার, মানে উভয় পক্ষের লবে এ দ্বারা গুণ করে এবং উভয় পক্ষের হরকে বি দ্বারা গুণ করে। এখন দেখো যার মান আমাদের বের করতে হবে a sine theta minus b cos theta divided by a sine theta plus b cos theta. দেখো উপরেরটা মাইনাস নিচেরটা প্লাস, এখন এইখানে যে অবস্থায় আছে আমরা যদি এখানে যেহেতু উপরেরটা মাইনাস নিচেরটা প্লাস, তার মানে আমরা যদি উভয় পক্ষকে বিয়োজন যোজন করি, বিয়োজন যোজন, তাহলে দেখো কিন্তু ঠিক এই ফরম্যাটটাই কিন্তু আসবে এখানে। দেখো কিরকম, এই যে এ সাইন থিটা বিয়োজনের বিয়োগ, এবারে নিচের এই হর ডিভাইডেড বাই, এখন আবার এই আমার উপরের লব যোজনের যোগ, আবার এই নিচের হর, দেখো ওই ফরম্যাট আসছে কিনা। এটাকে বলা হয় বিয়োজন যোজন। তাহলে এটা এক পাশে করা যায় না, উভয় পক্ষে করতে হয়। তাহলে এ পাশে এই উপরেরটা বিয়োজনের বিয়োগ, এই নিচেরটা, আবার এই উপরের লব যোজনের যোগ, এই হচ্ছে নিচেরটা, মানে উভয় পক্ষকে বিয়োজন যোজন করে। দেখো আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু আমরা চলে এসেছি। A sine theta minus b cos theta divided by a sine theta plus b cos theta এই সমান, মানে এইটার মান চাইছে, তাহলে এইটার মান আমরা আপাতত এইটা পেলাম, তাহলে এইটাই হচ্ছে এটার মান।
এই a sine theta minus b cos theta divided by a sine theta plus b cos theta সমান হচ্ছে a square minus b square divided by a square plus b square. আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে নেক্সট, এবারে আমরা আলাপ করব হচ্ছে গ নাম্বার নিয়ে। দেখো গ নাম্বারে আমাদের কি বলছে, গ নাম্বারে কি বলছে দেখো, যদি tan A plus sin A সমান m, tan A minus sin A সমান n হয়, তাহলে প্রমাণ করো যে m square minus n square সমান 4 রুট ওভার m n। তাহলে এখানে দেখো এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিভিন্ন সালে বিভিন্ন সময়ে এই প্রশ্নটা কিন্তু আসছে এবং ভবিষ্যতেও আসার সম্ভাবনা আছে। দেখো এখানে tan A plus sin A সমান দেওয়া আছে m, এখানে tan A minus sin A সমান দেওয়া আছে n। এখন আমার প্রমাণ করতে হবে m square minus n square সমান 4 রুট ওভার m n। দেখো তাহলে আমরা গ নাম্বার লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করলাম। এখানে আছে হচ্ছে m square minus n square সমান আমার দেখাতে হবে 4 রুট ওভার m n। দেখো আমি বিভিন্ন সময় বলছি ম্যাথের সমাধান করার ক্ষেত্রে আমাদের প্রথম যে কাজটা করতে হয়, যদি মান দেয়া থাকে মানগুলো আমরা সর্বপ্রথম বসাবো। দেখো এখানে এম এর মান দেয়া আছে, এন এরও একটা মান দেয়া আছে, তাহলে আমরা সেই মানটাকে বসাবো। এম এর মান হচ্ছে tan A plus sin A, তাহলে এম হচ্ছে tan A plus sin A, এই উপরে স্কোয়ার, এই মাইনাস। এখন এন এর মান হচ্ছে tan A minus sin A, এই এন এর মান হচ্ছে tan A minus sin A, এইটার উপরে স্কোয়ার। দেখো এখন যে অবস্থায় আছে এই অবস্থা আমরা চিন্তা করি যে কিভাবে এখান থেকে আমরা 4 রুট ওভার এম এন এ বের হয়ে আসতে পারবো। লক্ষ্য করো এইটা এইটা এক, এইটা এইটা এক, এইটা প্লাস, এইটা মাইনাস, এটার উপরে স্কোয়ার আছে, এটার উপরে স্কোয়ার আছে, মাঝখানে মাইনাস আছে। এটাকে যদি আমরা এ কল্পনা করি, এটাকে যদি বি ধরি, তাহলে এটাও এ, এটাও হচ্ছে বি। দেখো কি সম্পর্ক দাঁড়ায়, a plus b whole square minus a minus b whole square, তার মানে কি 4ab। তাহলে এই 4, তাহলে এ কে এ হইল tan A, B K B হইল এখানে সাইন এ। দেখো এই 4 কিন্তু আমাদের চলে এসেছে। এখন আমাদের দরকার রুট ওভার এম এন, এই জন্য যা করতে হবে আমরা সেটা করব। দেখো এই 4টাকে আমরা আপাতত রেখে দিলাম, যেহেতু 4 আমাদের প্রমাণে আছে। এখন দেখো সামনে রুট ওভার আছে, তাহলে এখান তো আর রুট ওভার নাই, তাহলে এখানে আমরা রুট ওভার বানাবো কিভাবে? আমরা রুট ওভার যদি দেই, দিয়ে এই ভিতরে যা আছে এইটারে যদি আমরা স্কোয়ার দিয়ে দেই তাইলেই তো হয়, কারণ রুট আর স্কোয়ারে কাটাকাটি।
এরপরে এই 4, এই দেখো এই রুট ওভার। এখন যে জিনিসটা করতে হবে, দেখো এই ট্যান স্কোয়ারকে ঠিক রেখে এই সাইন স্কোয়ার একে আমরা 1 মাইনাস কস স্কোয়ারে লিখতে পারি, এটা আমরা জানি। এখন এই 4 রুট ওভার, দেখো ট্যান স্কোয়ার এ এইটুকুর সাথে গুণ আছে, তাহলে এবার আমরা গুণটা করে দিব। এই ট্যান স্কোয়ার এ অক্ষে ট্যান স্কোয়ারে প্লাস এ মাইনাস এ গুণ করলে মাইনাস, ট্যান স্কোয়ার গুণ কস স্কোয়ারে, তার মানে হচ্ছে ট্যান স্কোয়ারে কস স্কোয়ারে, এটুকু তো আমরা সবাই বুঝতে পারছি। এরপরে দেখো কি করা যায়, এই 4 ঠিক রাখলাম, এই রুট ওভার, দেখো এই ট্যান স্কোয়ার এ ঠিক রেখে মাইনাস, দেখো এখানে tan square A into cos square A আছে, এই ট্যান স্কোয়ার এ কে আমরা sine square A divided by cos স্কোয়ারে লিখতে পারি, ইন্টু আমাদের সামনে থাকতেছে কস স্কোয়ারে, কারণ কি দেখো এই উপরের কস স্কোয়ারে নিচের কস স্কোয়ারে আমরা কেটে দিতে পারি, তাইলে থাকলো কি ট্যান স্কোয়ারে মাইনাস সাইন স্কোয়ারে। দেখো এর পরের সমাধানটুকু এখন আমরা করব, লক্ষ্য করো। আশা করি যতটুকু আমরা করিয়েছি তোমরা বুঝতে পেরেছো। দেখো নেক্সট এই 4 আমাদের আছে, এই রুট ওভার নিলাম, দেখো এখানে থাকতেছে ট্যান স্কোয়ারে মাইনাস এখানে থাকতেছে সাইন স্কোয়ার এ সমান এই 4 এই রুট ওভার। দেখো এখন কি করা যায়, কিভাবে এখান থেকে আমরা এম এন এ আসতে পারি। দেখো এখানে মাঝখানে মাইনাস আছে, এটার উপরে স্কোয়ার এইটার উপরে স্কোয়ার, তার মানে A square minus B square, তার মানে A plus B into A minus B. তাহলে এ হইলে এখানে ট্যান, এই এ প্লাস বি হচ্ছে এখানে sine, A plus B into A minus B হচ্ছে সাইন এ। এখন দেখো এই 4 এই রুট ওভার এই tan A plus sine A, tan A plus sine A সমান হচ্ছে M, tan A minus sine A, tan A minus sine A সমান হচ্ছে এন। দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড কিন্তু চলে এসেছে, এই সমান right hand side. Very very important একটি ম্যাথ, আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো এবং পরীক্ষায় যদি আসে অবশ্যই আনসার করতে পারবে, সেই প্রত্যাশা রাখছি। আজকের মতো আল্লাহ হাফেজ।